বলবা। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে কিন্তু আমার একটা পার্সেল এসেছে নাইকা থেকে। তো ব্যাপারটা আমি কিন্তু জানতাম না, হঠাৎ করেই সন্ধ্যাবেলা আমাকে কুরিয়ার থেকে ফোন করলো, করে বললো পার্সেলটা এসেছে। তো এটাতে কী আছে সেটা দেখবো, কারণ এটা আমি কিছুই জানি না। তোমাদের দাদা এটা আমার জন্য অর্ডার করেছে, মানে আমি বলেছিলাম কিন্তু ও যে করে দিয়েছে সেটা আমি জানতাম না। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ভেতরে কী আছে না আছে। চলো, আর অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। একটা ফিটমির ফাউন্ডেশন আছে, আর একটা ইনসাইটের প্রাইমার রয়েছে, আর তোমার একটা সুইস বিউটির কনসিলার রয়েছে, আর তার সঙ্গে কিন্তু একটা আমি এরকম লিপস্টিক, ইনসাইটের একটি লিপস্টিক গিফট পেয়েছি। এটার মধ্যে কী আছে দেখা যাক, চলো। ও আচ্ছা, এটার মধ্যে একটা লুজ পাউডার রয়েছে ইনসাইডে। তো প্রোডাক্টগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কে কী ইউজ করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো বাই।